হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। তো আজকে তোমাদের মাঝে নিয়ে চলে আসলাম স্কুইড গেম। তো আমার একটু জ্বর অসুস্থের কারণে আমার কন্ট্রোলটা একটু খারাপ হতে পারে, একটু খারাপ হলে তোমরা একটু মানিয়ে নিও প্লিজ, সবার কাছে ক্ষমা প্রার্থী। এবং এখানে থেকে আমরা সেলফিটা তুলে নিলাম যাতে ওরা আমাদেরকে চিনে রাখতে পারে। তো চলো যাওয়া যাক মেন খেলার উদ্দেশ্যে। লাফা লাফা ভাই, হ্যাঁ চলো ভাই। কন্ট্রোলটা খারাপের জন্য ভাই তোমাদের কাছে আমি আবারও মাপ চাচ্ছি, তোমরা দয়া করে এটা একটু মানিয়ে নিও। তো চলো এখানে কি দেখাই, ও এই যে এই পেতনিটা আছে না, এই পেতনিটার থেকে আমাদের বাঁচে বেঁচে থাকতে হবে ভাই। সত্যিও পেতনি, তোমাদের বিশ্বাস না হলেও তোমরা চেক করে দেখতে পারো। দেখবা যেভাবে ঘাড় ঘোরায় বুঝছো, পেতনি ওইভাবে ঘাড় ঘোরাতে হবে না। তো চলো ফার্স্ট, চলো চলো থামো, ব্যাস ঠিক আছে। এবার চলো থেমে যাও থেমে যাও, হ্যাঁ ঠিক আছে। বুঝছো, যখন গ্রিন লাইট হবে তখন আমাদেরকে যেতে হবে, আর যখন রেড লাইট হবে তখন আমাদেরকে থেমে যেতে হবে। না হলে ওই যে গুলি দেখছো না আশেপাশে উপরে, ওই উপরে গুলি গুলা দিয়ে আমাদেরকে মেরে দেবে। পিছে সব দিকে গুলি আছে, অলরেডি অনেকজন মরেও গেছে। তো চলো আমরা তাড়াতাড়ি যাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। একবার চলো এখানে থেমে যাই একটু। ওই দেখো পিছে এখন অনেক মানুষ অ্যালাইভ আছে ভাই, বহুত মানুষ অ্যালাইভ আছে। আচ্ছা আয় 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 ভাই, আর কি ড্রেস নাই নাকি? হ্যাঁ আর কি ড্রেস নাই? আমার মনে হয় ও ওয়াশরুমে গেছিল ড্রেস চেঞ্জ করতে, তখন মনে হয় এই ড্রেস কেউ নিয়ে নিচ্ছে। এদিকে দেখো ওর ঘাড়টা কিভাবে ঘুরে, বাহ কিসের ভিতর ঢুকেছে ও ভাই? ও কিভাবে ঢুকলো ওখানে? ওর মাথা ঢুকে গিয়েছে। হোয়াট, এটা কিভাবে সম্ভব ভাই? আচ্ছা চলো সমস্যা নেই, এরা গাছে ট্রাই করতেছে, চলো আমিও ট্রাই করি। আচ্ছা ট্রাই তো করতেছি, মনে হয় না ওঠা, ওই যে উঠেছে একজন, চলো দেখা যাক আমরাও পারবো। না এখানে ওঠা মনে হয় সম্ভব না, এখানে ওঠা ভাই খুব স্টাফ। ও কিভাবে উঠলো? হয়তো অন্য কারোর মাথার উপর চেপে উঠে গেছে। চলো আমরা, এই যে ওর মাথাটা দেখো, দেখছো কিভাবে পেতনির মতন ঘুরে যায়।
দেখো এখনই দেখো, ওর মতন করে যদি কোনো সাধারণ মানুষের মাথা ঘুরিয়ে দেওয়া হয় তাহলে দেখবে সে তখনই মরে যাবে। চলো এখানে কন্টিনিউ আর স্টপ। আমি যদি কন্টিনিউ দেই তাহলে খেলাটা শুরু থাকবে, মানে বেশিরভাগ মানুষই কন্টিনিউ দিলে তাহলে খেলাটা চালু থাকবে, আর না হলে স্টপ হয়ে যাবে। আর স্টপ দিলে কি হবে জানো? যদি স্টপ দেই তাহলে আমাদের প্রত্যেকের হাতে একটা করে গুলি চলে আসবে, আর ওই গুলিগুলা দিয়ে আমি আমরা সবাই যত গার্ড আছে সবাইকে মেরে এখান থেকে পালাবো, এরকমই কিছু একটা। এর আগের বার আমি আমরা যা দেখছিলাম এইরকমই। চলো এখনই ইরোড দেখাস না ভাই, সিস্টেমে ইরোড দেখাস না। এই ইরোডটা প্রচুর খারাপ, কয়েন যোগ হচ্ছে এখানে না, যারা যারা মারা যায় তাদের কয়েনটা এখানে যোগ হয়। কোনো সমস্যা নাই, চলো আমরা মরবো না। আমি বট, তার কারণ বটরা কোনো কখনো মরে না। তোমরা প্রত্যেকটা গেমে দেখবে বটরাই বেশিরভাগ সময় অ্যালাইভ থাকে, আর প্রোরাই প্রোগিরি দেখাতে গিয়ে আগে মরে যায়। এর কারণে আমরা নব। কোথায় নিয়ে আসলো? ও, এটা স্কুইড গেম থ্রি একবারে আসল যে গেমটা, সব থেকে জনপ্রিয় যে গেমটা না, ওইটা। ও ওরা দুইজন মিলে রশি ঘোরাবে, আমাদেরকে ওই রশির উপর দিয়ে লাফিয়ে যেতে হবে। হ্যাঁ এই দেখো, ওই সাইডে একজন, এই সাইডে একজন। এখন এর উপর দিয়ে আমাদেরকে লাফিয়ে যেতে হবে। যে যে রশিটা আসছে দেখছো না, ওই রশিটার থেকে বাঁচতে হবে। ওই রশিটা ঘুরে নিচে যখন আসবে তখন আমাদেরকে জাম্প দিতে হবে। চলো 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 শুরু করা যাক। আগেই আমরা যাব না বুঝছো, আগে গেলে প্রচুর ল্যাগ দেয়। প্রথমত আমরা গরিব, আমাদের খারাপ মোবাইলে খেলছি। না না, আগে গেলে অনেকগুলা প্লেয়ারের সাথে অ্যাডজাস্ট করা একটু ওই দেখো কতগুলা প্লেয়ার পড়ে গেল, মানে সত্তর সেকেন্ড। ওই পাশে গিয়েও বসেই থাকতে হবে, এর থেকে ভালো একটু লেটে যাওয়াই ভালো। কোথায় ধরে ঘোরায় ভাই, ওদিকে আমাদেরকে তাকিয়ে লাভ নেই। চলো জাম্প, ঠিক আছে এইভাবেই যেতে হবে আমাদেরকে। জাম্প মনে হয় চলে যাব চলে যাব চলে যাব। হ্যাঁ চলে গেছি। এটা ছেলে মনে হচ্ছে ভাই, প্যান্ট পরা। হ্যাঁ এটা ছেলে, এটা ছেলে, এটা ছেলে, আমি কনফার্ম এটা ছেলে। এটা ছাদে ওঠা যাবে না, ছাদে ওঠা যাবে না। চলো দেখি এবার কি খেলা দেয়। আমার সব থেকে ভয় লাগে এই ইরোর গেমটা, নিজেরাই নিজেদের শত্রু হয়ে যায়। দুঃখজনকভাবে ওরাও মারা শুরু করে, আমাকে বাঁচার জন্য মারতেই হয়। এখানে ভাই সব থেকে বেশি কন্টিনিউ দিয়ে দিয়েছি আমরা, এটা হলো কন্টিনিউ।
এই গ্লিচটা ভাই কার কার মোবাইলে আসে বা কার কার পিসিতে আসে? এভাবে লাফ মারলে মাটির ভিতর ঢুকে যে কোনো এক কোনায় গিয়ে বাড়ি খাবে, তারপরে বের করবে একেবারে শেষ প্রান্ত পর্যন্ত। একবার গ্রিন লাইট রেড লাইটে খেলতেছিলাম, ওখানে ওইরকম গ্লিচ খাই একেবারে আমাকে পিছে নিয়ে এসে ঠেকাইয়া দিছে। ওই কারণে তখন সেবার মরে গিয়েছিলাম। আচ্ছা চলো চলো, কোনো ব্যাপার না। এবার আমরা যে ওই যে ইরোডটা চলে এসছে দেখো, এখন দেখবে ওরা এই যে ব্যাট, এই যে হাতে একটা ব্যাট, এটা দিয়ে মারে। এটা দিয়ে যদি ভাই আমি ক্রিকেট খেলার মাঠে দিয়ে মারি না, তাহলে প্রত্যেকটা বল ছয় হবে। মারার স্টাইলটা দেখো, এক কোনায় পল পালায় থাকি ভাই এখানে। আরে এই মেয়েটা দেখে পিছে লাগে গেছে। আয় মারবো, মারবো তোকে আমি, আয় আয়। আমি হয়েছি নোব। এই এখন পালাচ্ছে, আমাকে বট ভাবছিল মনে হয়। ও আমি তো বটই। আচ্ছা সমস্যা নেই, চলো। লাভ বাটনে টিপ দিলে মারে কে, উড়ে উড়ে মারে। আমরা করে লাভ দিয়ে একটা ছয় মারলে ওইটা স্টেডিয়ামের বাইরে চলে যাবে। চলো এরও ঠিক না, এখনো ঠিক হয়নি। বাহ দেখছো, প্লেয়ারকেই ছক্কা মেরে দিয়েছি, মরে গেছে ভাই। সরি, তুমি যেই হও না কেন তার কাছে আমার খুবই দুঃখজনক। আমার মনে হয় যে যে মেয়েটা দেখলাম প্রথমে, মনে হয় এই ওয়াশরুমে এসেছিল, তারপর কেউ ড্রেস চুরি করে নিয়েছে, এই কারণে মনে হয় ওইভাবে খেলতে চলে এসেছে। মেয়েটা মনে হয় মরে গেছে। হ্যাঁ সম্ভবত মরে গেছে হয়তো, তার কারণ ওকে দেখা যাচ্ছে না। চলো চলো চলো, প্রাইজ মানি যত বাড়বে তত আমার লাভ, তার কারণ আজকের এই ম্যাচটা আমিই জিতবো, তার কারণ আমি নুব। চলো চলো, জাম্প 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 জাম্প। এটা হলো একটা সিক্রেট ট্রিক্স, বুঝছো? তোমরা শিখে শিখে রাখো, তোমরা আগে আগে আসতে পারবো, অত ঘুরে আসা লাগবে না ভাই। তো ঘুরে কি আসে? এটা কোন গেম? এটা কিভাবে খেলতে হয় আমি পারি না। আরে স্কুইড গেম থ্রিটাও দেখিনি আমি। স্কুইড গেম থ্রি যেটা রিলিজ হয়েছে নতুন, ওইটাও দেখি। এটা কিভাবে খেলতে হয় তো তাও জানি না। চলো দেখা যাক পারি নাকি। পেরে যাবো আমরা, পেরে যাবো। আমরা নুব না, আমরা প্রো। যদিও আমরা নুব না, তোমরা কেউ কিছু শোনোনি। আচ্ছা চলো চলো শুরু করা যাক। এভাবে দৌড়াতে হবে।
এক মিনিট, এটা কি হলো ভাই? টিপতেছে। ওই সবুজ দাগে মনে হয় ঠেকাতে হবে। না, করে ফেলেছি মনে হয়, পারবো না আমি। ওরা সবাই আমার থেকে এগিয়ে গেল। দেখো ওরা সবাই আমার থেকে কতটা এগিয়ে গিয়ে কীভাবে, আরে পারলাম। ও না, এটা আর একটু নিচে গিয়ে ঠেকাতে হতো। করে ফেলেছি, চলো। সবাই পিছিয়ে এসে ভাই ওইভাবে হাঁটছে কেন ভাই? ওর পাছায় কি কেউ মেরেছে নাকি? আর পাছায় ব্যথা সম্ভবত। চলো এখানে থ্রো থ্রো করতে হবে। কি করতে হবে এখানে? কি করতে হবে ভাই? ও এখানে মনে হয় যেগুলা একটু আলো মতন জ্বলে উঠবে, ওগুলা সাইড দিয়ে একটু আলো জ্বলে উঠবে, ওগুলোর উপর টিপ ক্লিক করতে হবে আমাকে। চলো রেড, রেডের উপর ক্লিক, গ্রিন, বেগুনি, ইয়েলো, নীল, সবুজ। হয়ে গেছে না? হ্যাঁ হয়ে গেছে। এটা আমি মনে হয় প্রথম খেলছি। এটা ড্রাগ করতে হবে। সরি সরি, এখান থেকে এখানে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, করে ফেলবো। আরে কাজ কর। আরে ঘোর ঘোর। ও এটা মনে হয় আমি লাটিম পেঁচাচ্ছি। হ্যাঁ সম্ভবত হতে পারে, লাটিমই এইভাবে পেঁচিয়েছি ছোটবেলায়। হ্যাঁ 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 করে ফেলেছি আমি। আমি মনে হয় ফার্স্ট হবো। দেখছো আমি কত বড় নোব। এটা কিভাবে খেলতে হয়? ক্লিক করতে বলছে, ক্লিক করি। ক্লিক করলে তো হচ্ছে না। তো ভাই এটা আমার অনেকক্ষণ সময় লেগেছিল এটা বুঝতে যে ওই সবুজ ভিতরের দাগের ভিতরে যাওয়ার পরে আমাদের কেমনে এইভাবে ক্লিক করতে হবে। অনেকক্ষণ চলে যাওয়ার পরে প্রায় দুই মিনিট চলে গেছে, তাও পারিনি। পরবর্তীতে গিয়ে আমরা এটা চেষ্টা করে পেরেছি। তোমরা যারা যারা পারো তারা তারা কমেন্ট করে দিও। এতগুলো সার্কেলে রেখে লাভ কি? প্লেয়ারই আছে মনে হয় এই দশ বিশটা। এটা মনে হয় সম্ভবত গেট, এটা দিয়ে বের হতে হবে, কিন্তু ওরা আমাদেরকে বের করে নিয়ে যাবে, আমাদের এত তাড়া নেই। চলো দেখি কোন নতুন গেম দেয়। কন্টিনিউ আর স্টপ। চলো আমরা তো কন্টিনিউ দেবো ভাই, আমরা পালিয়ে যাওয়ার লোক না। আমরা এটাকে গেম খেলে তারপরে জিতে নেব। যদিও এখানে দশজন আছে, দশজন লাইভ, মনে হয় পারবো। হম পাঁচজন দেখো হ্যাঁ দিছে, আর তিনজন না দিছে। চলো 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 চলো, আমরা পারবো, আমরা পারবো, আমরা নোব না।
কি খোল, প্রাইজ মানি অ্যাড করা হলো। হ্যাঁ অ্যাড করো, যত করবে ততই আমার লাভ। চলো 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 তাড়াতাড়ি চলো, যাওয়া যাক যাওয়া যাক যাওয়া যাক। আরে ভাই আমার সাথে এরকম গ্লিচ খায় কেন? আমার সাথে খালি এরকম গ্লিচ খায়, আর কাউকে তো খেতে দেখি না এরকম গ্লিচ। দেখো সবার লাস্ট এসে সবার আগে তো যায়নি, কিন্তু এরকমই। চলো আচ্ছা, এখান থেকে মনে হয় যে কোনো একটা ঘর সিলেক্ট করতে হবে না, এবং সেই ঘরটায় আমাকে থাকতে হবে। তো চলো আমরা পারবো। কোন ঘরটা? হ্যাঁ এগুলোর মধ্যে থেকে মনে হয় একটা খুলবে। আমি ফ্রি ফায়ারের মধ্যে একবার খেলেছিলাম, একটা ঘর খুলে আর ওই ঘরের ভিতর সবার আগে যেতে হবে। তিনজন থাকলে দুইটা ঘর খোলে এইরকম। দেখি আমরা পারবো আর আমরা পারবো। দেখো কত প্লেয়ার ড্রেস ছাড়া, আমাদের তো ড্রেস পরে আসতে হয়। হয়তো এটা প্রিমিয়াম মেম্বারশিপ নিলেই এই দিকেরই কোনো ঘর খুলবে। টু প্লেয়ার্স মানে কি করতে হবে এখানে? কি দুইটা প্লেয়ার একসাথে যেতে হবে? যে কোনো দুইটা প্লেয়ার নাকি? আশেপাশে তো কোনো প্লেয়ারও দেখতেছি না। ও না, মনে হয় আমি মরে যাবো ইয়ার। আরে কেউ আই, দুইটা প্লেয়ার কোথায় যায়? লাগিয়ে দিয়ে দেখি, মনে হয় একটা প্লেয়ার থাকলেও হবে, দুইটা প্লেয়ারের বেশি হলে হয়তো সমস্যা। না না না, ছি। তো গাইস তোমরা যদি এই ভিডিওতে ওয়ান কে লাইক করে দাও তাহলে আশা করছি এর পরের ভিডিওটা নিয়ে আসার চেষ্টা করব। তোমরা সবাই চাইলে ভাই করে দিতে পারবে। প্লিজ ভাই তোমরা সবাই ওয়ান কে, বেশি না, ওয়ান কে পাঁচশো লাইক যাও, পাঁচশো লাইক যদি করে দিতে পারো তাহলে আমি আবার এই গেমটা খেলবো এবং তোমাদেরকে কমপ্লিট করে দেখাবো। সবাইকে ধন্যবাদ, আশা করছি তোমরা আমার ওয়ান কে লাইকের টার্গেটটা পূরণ করে দেবে। ধন্যবাদ ভিডিওটি পুরোপুরি দেখার জন্য, এবং পরের ভিডিও খুব তাড়াতাড়ি চলে আসবে। তোমরা পাঁচশো লাইক ডান করে দাও। টাটা।